মাত্র দশ মিনিটে ইফতারের জন্য মুচমুচে ডিমের এই পাকোড়াটি তৈরি করে নিন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অনেক সময় ইফতার তৈরি করতে আমাদের হাতে কোনো সময় থাকে না, তাই আপনারা এইভাবে করে কিন্তু ডিমের চপ তৈরি করে নিতে পারবেন। আমার কাছে কিন্তু সবচেয়ে ডিমের এই চপটাই ভালো লাগে। ডিমের এই চপটা দেখতে না যত সুন্দর, তার থেকে খেতে কিন্তু একশো গুণ বেশি মজা। ডিমের এই একটা চপ খাওয়ার পর আপনার সবগুলো খেতে মন চাইবে, এতটাই মজা। হাতে যদি কোনো সময় না থাকে তাহলে আপনারা এইভাবে ডিমের চপ তৈরি করে দেখতে পারেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ডিমের চপটা আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. সিদ্ধ তিনটা ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারবেন। এখন এই সিদ্ধ ডিমগুলোকে ছুরির সাহায্যে মাঝখান দিয়ে চার ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে দুই ভাগও করে নিতে পারবেন, তবে আমি ডিমের চপগুলোকে চার ভাগ করে কেটে নিতে পছন্দ করি, এতে দেখতেও সুন্দর লাগে ডিমের চপগুলো। আপনারা চাইলে ডিমগুলোকে বটির সাহায্যেও কেটে নিতে পারবেন অথবা ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। ডিমগুলো কিন্তু কাট কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি অন্য একটি বোলের মধ্যে হাফ কাপ বেসন নিয়ে নিচ্ছি। আমি খুব বেশি পরিমাণে বেটার তৈরি করবো না, ঠিক যতটা প্রয়োজন ঠিক ততটা পরিমাণে কিন্তু বেটারটা তৈরি করব। এরপর ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা ও হাফ চামচ মরিচ বাটা দিয়ে দিয়েছি, যেটা আমার ক্যামেরা বন্দি হয়নি। এরপর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর খুবই অল্প পরিমাণে ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে খুবই ভালো লাগবে। এরপর হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে পারবেন, অথবা আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর নিয়ে নিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানিটা অল্প অল্প করে দিয়ে হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে থাকবো। পানিটা একবারই দেওয়া যাবে না, এতে করে কিন্তু বেটারটা একদমই ভালো হবে না, তাই পানিটা অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। খেয়াল রাখবেন যাতে করে কোনো দলা পাকিয়ে না যায় অথবা গোটা গোটা না হয়। অল্প অল্প করে পানি দিয়ে হুইস্কের সাহায্যে বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকে মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করবেন। বেকিং পাউডারটা ঘরে না থাকলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বেটারটা কিন্তু একটু ঘন হয়েছে, একদমই কিন্তু পাতলা হয়নি, একটু ঘন টাইপের হবে। এরপর স্লাইস করে রাখা ডিমগুলো নিয়ে নিচ্ছি। ডিমগুলো বেটারের মধ্যে এইভাবে করে ডুবিয়ে নেব। ডিমের মধ্যে পুরো বেটারটাকে এইভাবে করে গড়িয়ে নিতে হবে, এতে করে কিন্তু বেটারটা পুরোপুরি ভাবে ডিমের গায়ে লেগে যাবে। এরপর ডিমের চপগুলোকে ভেজে নেওয়ার জন্য আমরা তেল গরম করে নেব। ডিমের চপগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পর এরপর খুব ভালো করে গরম করে নিয়েছি তেলগুলো। এরপর ডিমগুলো এভাবে করে তেলের মধ্যে দিয়ে দেবো। এভাবে করে সবগুলো ডিমের চপ তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো ডিম বেটারে ডুবিয়ে এরপর তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ডিমের চপগুলোকে ভেজে নিতে হবে।
কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ডিমের চপগুলো উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। এরপর একটু পরপর কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে কিন্তু দুইটা পাশে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কালারও চলে আসবে। ডিমের চপগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ছাঁকনির সাহায্যে ডিমের চপগুলোকে তুলে নেব, এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু ঝরে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন ডিমের চপগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। দেখতে না যতটা সুন্দর, তার থেকে যে কতটা লোভনীয় হয়েছিল আর মজা হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। এরপর ডিমের চপগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমের চপগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটি ডিমের চপ একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই ডিমের চপ তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।